মানুষ হেরে যায় ব্যর্থ হয়ে না, মানুষ হেরে যায় তখনই যখন সে মনে মনে বিশ্বাস করে আমি আর পারবো না। আজকের এই গল্পটা শেষ পর্যন্ত না শুনলে নিজের জীবনের একটা বড় ভুল তুমি বুঝতেই পারবে না। তো চলো বস, মূল গল্পে ঢোকা যাক। একটা ছেলের কথা বলি। সে খুব সাধারণ, কোনো অসাধারণ প্রতিভা নেই তার ভেতরে, কোনো ব্যাকগ্রাউন্ডও নেই। কিন্তু তার একটা সমস্যা ছিল, সে নিজেকে খুব ছোট ভাবত। ছোটবেলায় স্কুলে সে কখনো প্রথম হতো না, কেউ তাকে ভালো বলে ডাকতো না। শিক্ষকেরা বলতো আর একটু চেষ্টা করো। এই আর একটু শব্দটা তার মাথার ভেতরে ধীরে ধীরে বদলে গেল, তুই আসলে পারিস না। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে নেগেটিভ সেলফ টক, নিজের সঙ্গে নিজের যুদ্ধ। বড় হতে হতে সে শিখে গেল স্বপ্ন দেখতে নেই, কারণ স্বপ্ন ভাঙলেই কষ্ট বেশি হয়। সে কাজ করত, কিন্তু মন থেকে না। সে চেষ্টা করত, কিন্তু বিশ্বাস ছাড়া। আর একটা জিনিস খুব ভয় পেত সে, সেটা হলো ভুল করা। কারণ ছোটবেলা থেকে তাকে শেখানো হয়েছিল ভুল মানেই অপমান। একদিন সে একটা পুরনো আয়নার সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ নিজের চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আমি কি সত্যি অযোগ্য, নাকি আমাকে সেটা বিশ্বাস করানো হয়েছে? এই প্রশ্নটাই ছিল তার জীবনের প্রথম বিপ্লব। মানুষের মস্তিষ্ক যেটা বারবার শোনে সেটাকেই সত্য ধরে নেয়। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমি পারবো না, তাহলে তোমার ব্রেন সেটার জন্য প্রমাণ খুঁজবে। এই ছেলেটা ঠিক করলো, সে ফলাফল নয়, প্রচেষ্টা বদলাবে। সে নিজেকে বলল না আমি সফল হব, সে বলল আজ আমি হাল ছাড়ব না। প্রথম দিন কিছুই বদলালো না, দ্বিতীয় দিনও না, তৃতীয় দিনও না। কিন্তু একুশ দিনের মাথায় তার মস্তিষ্ক নতুনভাবে কাজ শুরু করলো। কারণ মনোবিজ্ঞানে আছে, একুশ দিন লাগলে একটা নতুন মানসিক অভ্যাস তৈরি হয়। সে ব্যর্থ হচ্ছিল, কিন্তু এবার ভেঙে পড়ছিল না। সে বুঝে গিয়েছিল ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে ফিডব্যাক। সে ধীরে ধীরে তার চোখের ভাষা বদলালো, কথা বলার ভঙ্গি বদলালো, নিজের প্রতি সম্মান ফিরে এলো। একদিন তাকে তার বন্ধু জিজ্ঞেস করলো, তুই এত বদলে গেলি কিভাবে? সে হাসলো আর বলল, আমি নিজেকে বিশ্বাস করা শিখেছি, কারণ কেউ না কেউ তো বিশ্বাস করতেই হতো। তুমি যেমন ভাবো, তোমার মস্তিষ্ক ঠিক তেমন মানুষ বানায়। নিজের সাথে কথা বলার ভাষা বদলালেই জীবন বদলাতে শুরু করে।
আত্মবিশ্বাস জন্মায় প্র্যাকটিস থেকে, পারফেকশন থেকে না। হাল ছাড়া মানে হার, চেষ্টা মানে এখনও বেঁচে থাকা। হয়তো আজও তুমি ভাবছো আমি আর পারবো না, কিন্তু প্রশ্নটা হওয়া উচিত, তুমি কি নিজেকে একবারও সত্যি করে বিশ্বাস করেছো? এই ভিডিওটা যদি তোমার মনে একটু নাড়া দিয়ে যায়, তাহলে ধরে নাও তোমার ভেতরের মানুষটা এখনও বেঁচে আছে। এইরকম মন ছোঁয়া গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।